আজকে তরিকত কোথায়, আজকে সরকার কোথায়, তাদের ভূমিকা কোথায়? তাকে তো এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করে এনে আইনে তো সম্ভব না, তাকে ক্রস ফায়ার দিয়ে দেওয়া উচিত। এই বোধহয় ক্রস ফায়ার একটা ভালো কাজ করবে, ক্রস ফায়ার। এবং সবচেয়ে বড় কথা, সরকার এটা কেন করছে? সরকার যেটা করছে এটা একটা নীল নকশা করেই করেছে। আপনার জাতিসংঘে গিয়ে তো কিছু করতে পারলো না, কোনো হিসাবপত্র দিতে পারলো না। সেখানে গিয়ে গত 2 বছর তারা চালিয়েছে শাপলা চত্বরে ভিডিওটা, দেখেন দেশ জঙ্গি হয়ে যাচ্ছে, এটা দেখে তারা 5ই জানুয়ারি নির্বাচন করলো। এখন তারা বুঝতে পেরেছে কোথায় দেশ জঙ্গি হচ্ছে। এখন কিছু দেখানোর জন্য স্বাভাবিক মানুষকে জঙ্গি করতে হলে ধর্মীয় অনুভূতি আঘাত দিতে হবে। তার জন্য লতিফ সিদ্দিকী হচ্ছে নাম্বার 1, তাকে দিয়ে এটা করালো, মানুষ উত্তেজিত হবে, মানুষ আন্দোলন, ষড়যন্ত্র অবশ্যই, এবং মানুষ এটা রিয়াক্ট দিবে, স্বাভাবিক।
আপনি বলতে চাচ্ছেন এটা সরকারের ভিতরকারই একটা ষড়যন্ত্র হিসেবে তার মুখ থেকে বলানো হয়েছে। জি, আমি একটু সাংবাদিক কাশেম হুমায়ুন, আপনার মন্তব্য জানতে চাই এই বিষয়ে।
আমরা যারা মুসলমান আমরা তো রিয়াক্ট করবোই, এবং এটা জঙ্গি রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হবে, করে তারা আজীবন
না, ওনারা তো পলিটিক্যাল কনসেপশনের কথাগুলো বলছেন। আমি হয়তো ধরেন আমার নিজের একেবারে পার্সোনাল ইভলিউশন হচ্ছে যে পার্টিকুলার this ইস্যুসে নো কম্প্রোমাইজ, যে যারা মানে যে সমস্ত দায়িত্ববান লোক, অর্থাৎ জনপ্রতিনিধি হন মানুষের ভোটে, তারপরে তারা মন্ত্রী হন, তারা এই সমস্ত দায়িত্বহীন কথাবার্তা বলে দেশটাকে একটা মানে বিভাজনের দিকে ঠেলে দেবেন, এটা হতে পারে না। তারপরে বিশেষ করে যে ধর্মের যে বিষয় আবেগগুলো আছে এগুলো নিয়ে কথাবার্তা বলা তো এটা তো কোনো মানে এটা সহ্য করার মতো না প্রথমত। আর দুই নম্বরত, আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে আমি যেটা মনে করি এগুলো আইনের মধ্যে যাওয়া বললো, আইন মোতাবেক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এখন দল কালকে আমি যেটা আমার নিজের ধারণা যে উনি হয়তো দেশে আসবেন না, এটা আমার ধারণা। নানা রকমের কৌশল, রাইট, নানা রকমের কৌশল টৌশল হয়তো এখানে আছে।
আনতে দেওয়া হবে না।
এখন বিষয় আমি ধারণা করছি, আমি রং, হয়তো পারে রং, আমার দীর্ঘ সাংবাদিকতা জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। দুইটা ঘটনা একটু আগে বলছিলাম দুজনের, যে একটা বিএনপির সময়, একটা বঙ্গবন্ধুর সময়, দুইটা ঘটনা ঘটেছিল, একটা দাউদ হায়দারের ক্ষেত্রে আর একটা তাসলিমা নাসরিনের ক্ষেত্রে। দুইজন কিন্তু পরে গভর্নমেন্ট প্যাসেজ দিয়েছে, বিএনপিও প্যাসেজ দিয়েছে তাসলিমা নাসরিনকে বেরিয়ে যাওয়ার জন্য, ওদিকে আওয়ামী লীগের সময় যে মানে আপনার দাউদ হায়দারকে বের করে দেওয়া হয়েছে। তো এরকম তো ধরেন তারাও মানে সেন্টিমেন্টাল, মানে মানুষ সেন্টিমেন্টাল হয়ে গেছিল, ধর্ম নিয়ে তারা কথাবার্তা বলেছেন। এখন বিষয়টাতে এরকমই তো হতে পারে, আমি অতীত অভিজ্ঞতা বলছি যে এরকম হতে পারে। তবে কথা হলো যে আপনি যদি একেবারে নিউট্রাল একটা জাজমেন্টে যান, যে আপনি এগুলো তো মানে আপনার কোনো রকম রাষ্ট্রের ক্যারেক্টার যাই হোক, আপনি সেকুলার পলিটিক্স করেন, মানে ধর্মনিরপেক্ষ রাজনীতি করেন, সেটা যার যার একটা আদর্শের একটা বিষয় আছে। কিন্তু এই অনুভূতি, ধর্মীয় অনুভূতিতে মানে আঘাত হওয়ার মতো তো কারোর তো মানে ক্ষমতা কারণ নাই।
ডক্টর
আর এই সমস্ত লোকগুলো যারা এই সমস্ত ইমব্যালেন্স কথাবার্তা বলে, ভারসাম্যহীন কথাবার্তা, তাদেরকে রাজনীতি থেকে তাদেরকে সরে যাওয়াই উচিত এবং রাজনীতি সরে যাওয়া উচিত। তার দল কি অ্যাকশন নেবে? দল তো তাকে বহিষ্কার করবে হয়তো কালকে।
সেই বোধোদয় কি আমাদের হবে কখনো?
I don't know. এটা তো পিপুলের পারসেপশন থেকে। বাংলাদেশে কি আজকে যেটা ঘটতে যাচ্ছে লতিফ সিদ্দিকের অপসারণের প্রশ্ন, আপনি বাংলাদেশে এটা হয়েছে কোনোদিন? কোন মন্ত্রীকে অপসারণ করা হয়েছে? যদি হয়ে থাকে, এখনো পর্যন্ত I am not clear.
ক্লিয়ার না, কিন্তু গভর্নমেন্টের যে সোর্সগুলো আছে তারা বলছেন যে তাকে অপসারণ করা হয়েছে। তো এইটাও তো একটা বাংলাদেশে কখনো হয় নাই।
জি,
তা যে জনমতকে যদি আপনি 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 মানে সম্মান দেখাতে এগুলো করতেই হবে।
সম্মান দেখাতে যায়। জি, ডক্টর তুহিন মালিক, বিএনপি বিষয়টি লুফে নিয়েছে, লুফে নেওয়া বলছে এই জন্য যে তারা বলছে যে এটা আওয়ামী লীগের চরিত্র, তার মুখ থেকে যেটা বেরিয়েছে। আসলে কি সবকিছুতেই দলীয়ভাবে দলীয় দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এই ধরনের?
না, এটা তো সে যেটা বলেছে, এটা তো প্রথমত যেটা দলীয় দৃষ্টিভঙ্গি থেকে দেখার কিছু নেই, এটা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে। দলীয় দৃষ্টিভঙ্গিতে এই কারণে দেখা হচ্ছে, যেটা গোলাম মাওলা রনিও বলেছেন যে এই ক্যাবিনেটে অনেক এরকম লতিফ সিদ্দিকী আছে, এবং সংসদে উনি বলেছেন প্রায় 50টার মতো এরকম আছে। এদেরকে কোনোদিন আইনের আওতা তো দূরের কথা, এদেরকে আশকারা দিয়ে আরো বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই জন্যই বলা হচ্ছে যে তাদের চরিত্রই এটা, এটা আওয়ামী লীগ রাজনীতির একটা রেপ্লিকা। এর আগে ওই যে একটা মন্ত্রী ছিল মহসিন আলী, সেও এইরকমই আলতু ফালতু কথা বলেছে, পরবর্তী তার কথাই সত্য হয়েছে। সবাই বলেছে যে না, কোনো নীতিমালা হচ্ছে না, পরবর্তীতে তারই কথা সত্য হয়েছে, এমন আইন করা হবে, ওনার কথাই সত্যি হয়েছে, কারণ ওনার তো রেপ্লিকা।
তিনি বলেছেন এমন আইন করা হবে। জি
মানে এখন মূল কথা হচ্ছে জনগণ এটার একটা বিচার চায়, শাস্তি চায়, কিন্তু আমাদের বিদ্যমান আইনে এরকম কোনো শাস্তি নাই।
জি, আমাদের হাতে সময় একেবারে কম। ডক্টর গোলাম মাওলা রনি,
এজন্য এদের জন্য একটা আইন প্রণয়ন করা দরকার, যেটা ব্লাসফেমি বলেন আর যে নামই ডাকেন না কেন, না এই সরকারকেই করতে হবে, করে তা প্রমাণ দিতে হবে যে মদিনার সনদে দেশ চলছে।
সে আইন করবে কারা? জি, গোলাম মাওলা রনি, আপনার শেষ মন্তব্য জানতে চাচ্ছি, আসলে কোথায় যাচ্ছি আমরা?
বিষয় আমি মনে করি যে বিষয়টি নিয়ে পলিটিক্স করা উচিত হবে না। কেননা হয় কি, সারা দেশটা একটা ভালনারেবল অবস্থায় আছে, সমস্ত মানুষের মধ্যে একটা বিক্ষুব্ধ ভাব, পলিটিক্যালি আনরেস্টের চিন্তা করতেছে, ইকোনমিক্যালি আমরা একটা সমস্যার মধ্যে আছি, একটা বিক্ষুব্ধ ঝঞ্ঝা বিক্ষুব্ধ অবস্থার মধ্যে পড়ে আছি। ফলে এই যে এই অবস্থাতে লতিফ সিদ্দিকীর এই মন্তব্যটা, এটাকে নিয়ে সরকার বা বিরোধী দলটা কেউ যেন এই মুহূর্তে আমি মনে করি যেটা নিয়ে পলিটিক্স না করে এটা রিজলভ করা যায় কিভাবে, সেটা শাস্তির মাধ্যমে হোক, তাকে জেলে নিয়ে হোক, জরিমানা করে হোক, কিংবা যে কোনোভাবে হোক, তাকে মন্ত্রিপরিষদ থেকে পদচ্যুত করে হোক, but it should be resolve.
জি,
কিন্তু এটা নিয়ে যদি রাজপথ উত্তপ্ত হয়ে পড়ে, আমাদের জন্য এটা খুবই একটা এম্বারেসিং হয়ে পড়বে আর কি।
সাংবাদিক কাসেম হুমায়ুন, জি, আমাদেরকে শেষ কথা ছোট্ট করে জানতে চাচ্ছিলাম যে এর আগে আপনি একটি ইঙ্গিত দিয়েছিলেন যে এখন তার অনেক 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 ধরনের অপকর্ম বেরিয়ে আসছে। আমরা আদমজি কোর্টের কথা জানি এবং তার একটি সম্পত্তি গুলশানে 200 কোটি টাকার সম্পত্তি মাত্র 5 কোটি টাকা বিক্রি করে দেওয়া হলো।
না এগুলো তো
এইসব বিষয় কিন্তু আমরা কখনো সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিতে দেখিনি।
না না রাইট, আপনি খুব যুক্তিযুক্ত একটা প্রশ্ন তুলেছেন। অতীতে সরকার তার এই অপকর্মগুলো যখন মানে বিভিন্ন পত্রিকায় মন্ত্রী থাকাকালীন অবস্থায়, বিশেষ করে পাট মন্ত্রণালয়ে, তখন কিন্তু অনেকগুলো অপকর্ম হয়েছে যেগুলো পত্রিকায় এসছে, কিন্তু সরকার মানে কোনো তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় না।
আমলে নেয়নি, ব্যবস্থা নেয়নি।
এটা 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 মানে প্রকৃত সত্যি ঘটনা। এখন বিষয়টা হচ্ছে আপনি পেছন থেকে ওই ঘটনাগুলোকে আরো যাতে না বাড়ে, সরকারকে এমন একটা বেকায়দায় তারা ইনি ফেলছেন, তো এখন সরকারও তো একটা ফেস সেভিংস এর বিষয় হয়ে গেছে যে আদৌ আমি হ্যাঁ সরকারও তার কারণে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
জি
আপনি ওই রনি ভাই অনেকগুলো কারণ বলছিলেন যে কেন কেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দের তার প্রতি একটা দায়বদ্ধতা, এটা তো উনি এক্সপ্লেন করে, উনি ভেতরে আওয়ামী লীগের রাজনীতি ছিলেন, সংসদ সদস্য ছিলেন, যে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওই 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 1/11-এর পরে উনি যথেষ্ট রোল প্লে করেছিলেন, সেই রোলটা হয়তো খুশি হয়ে তাকে এই জায়গায় এনেছেন।
না, রাইট, হ্যাঁ,
তারপরে
এখন বিষয়টা হচ্ছে যে এর মানে প্রাইজ আপনি দিয়েছেন, কিন্তু আপনি প্রাইজ দিতে পারেন, পলিটিক্সে এটা হয়, পলিটিক্সে হওয়াটাই স্বাভাবিক।
ওজন বেশি হয়ে গেছে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি একজন মানে অদক্ষ মেধাহীন একটা লোকটাকে, আপনি ভারসাম্যহীন লোকটাকে আপনি এসে প্রাইজ দিবেন, এটা হতে পারে না।
ধন্যবাদ। জি, আমাদেরকে শেষ করতে হবে।
ভারসাম্যহীন মেধাহীন।
অনেক ধন্যবাদ সাংবাদিক কাশিম মোহন, ধন্যবাদ ডক্টর তুহিন বারী, ধন্যবাদ গোলাম মাওলা রনি। দর্শক, শেষ করতে হচ্ছে যে কার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হতে যাচ্ছে এবং সেটি কতখানি যৌক্তিক। শুভরাত্রি।